আজ আমরা ফুরফুরা শরীফে যাচ্ছি নলেজ সিটি মাঠে। নলেজ সিটি মাঠে দেখা নতুন নাকি বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিংটারই ভিডিও করতে যাচ্ছি। তো আমরা নলেজ সিটির কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখা যাচ্ছে নলেজ সিটি, এই সম্পত্তিটা মোট 100 বিঘে জমির মধ্যে একটাই বিশাল বড় বিল্ডিং হয়েছে। তো এটা চালু হয়েছে, পরের ভিডিওতে দেওয়া আছে আপনাদের ঘরে। তো এইখানেও একটা বিল্ডিংয়ের কাজ চলছে, বেসটা এই যে বেসটা হয়ে গেছে। তো এখানে শুনলাম যে এইটা নাকি কেজি স্কুল হচ্ছে। তো পাশে একটা দোতলা বিল্ডিং আছে, তো চলুন ওই বিল্ডিংটার সাইডে যাওয়া যাক। এই যে একটা বিল্ডিং, এটা খুব বড় বিল্ডিং, বিল্ডিংটা ভালোই লাগছে। তো আগে একটা বড় বিল্ডিং আছে, ওইটা নাকি এখন চালু হয়ে গেছে, আমরা আগের ভিডিওয় দেখেছি ওইখানে ডাক্তার বসছে। তো এইটা এখন কি হবে সেটা আমাদের জানা নেই। তো বিল্ডিংটা এটা এল টাইপের বিল্ডিং আছে, চলুন বিল্ডিংয়ের সামনের পজিশনে যাওয়া যাক। তো আমরা এখন সামনের ফ্রন্টে এসেছি, তো ভিতরে ঢুকবো। আপনাদের ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদের ভিডিওটা পুরো ঘুরে দেখাচ্ছি। অনেকে অনেক কিছু বলেছিল যে Abbas Siddiqui পারবেন না, এ করতে পারবেন না, ওই করতে পারবেন না। তো উনি দেখে দিয়েছে করে। এইটা দেখুন, আর ভালো এল টাইপের বড় বিল্ডিং, ছোটোখাটো বিল্ডিং নয়। হ্যাঁ, তবে এইসব জিনিস করতে গেলে বহুত অর্থর প্রয়োজন। তো উনি নিজের পয়সা থেকে এই 100 বিঘে সম্পত্তিটা কিনেছে। 100 বিঘে সম্পত্তিটা কম নয়। যে যা বলছে বলুক, সে অনেক কোনো কথা কানে না দিয়ে নিজের মতে কাজ করেই যাচ্ছে। কত সুন্দর একটা সিঁড়ি দেখুন, চওড়া সিঁড়ি আছে ওপরে ওঠার লেগে। ওপরে মিস্ত্রি অলরেডি কাজ করছে, আমরা দেখে এসেছি। ওপরের ভিডিওটা আমার ভাইয়ের ফোনে আছে, দেখাবো। তো দেখুন বিল্ডিংটা কত বড় বিল্ডিং। আগে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটা অলরেডি চালু হয়ে গেছে। তো আমার পরের ভিডিওতে আছে। এটা দেখুন, ছোটোখাটো কাজ নয় ভাই এটা। এটা সাইড দিয়ে দেখুন কত সুন্দর বিল্ডিংটা, এল টাইপের। এর ওপরে এখনও বলছে তিনতলা নাকি উঠবে। তো ফের পরের ভিডিও আপনাদের দেখাবো, তো আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন। তো ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন যারা আব্বাস সিদ্দিকীর ভক্ত আছেন। তো পাশের বিল্ডিংটায় যাচ্ছি।
দেখুন, এই বিল্ডিংটা অলরেডি ফুল কাজ, পুরো ফিনিশ রেডি। এই বিল্ডিং আর এই বিল্ডিংয়ের দূরত্ব ম্যাক্সিমাম 200 ফুট হবেই। এই বিল্ডিং।
সামনের ফ্রন্টগুলো একই সাইডে করেছে, একই মুখে দুটো বিল্ডিংয়ে হচ্ছে, তিনখানা বিল্ডিং দেখছি একই ফ্রন্টের মুখে হচ্ছে। খুব সুন্দর করেছে বিল্ডিংটাই। দেখুন দূরত্ব পুরো 100 বিঘে, কোনো আশপাশে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, পুরো ফাঁকা। এটা এত দূরে আছে, এখান থেকে দূরত্ব এতটা। দেখুন ফের ওই সাইডে একটা নতুন ফের হচ্ছে। তো ওনার অনেক বড় স্বপ্ন আছে, ওপরওয়ালা যেন ওনার স্বপ্ন পূরণ করে। তো আপনারাও সাথে থাকবেন।
তো এই আমার ভিডিও, এই ভিডিওর মধ্যে যদি আপনাদের ভালো লাগে তো আপনারা একটু শেয়ার কমেন্ট করবেন। এটা পুরনো বিল্ডিং, তো এটা হচ্ছে পিছনের ফ্রন্ট। তো চলুন সামনের ফ্রন্টটাও আপনাদের দেখাচ্ছি একটু ঘুরিয়ে। এটা হচ্ছে সামনের ফ্রন্ট। তো এখানে এখন প্রতি বৃহস্পতিবারে ডাক্তার বসছে। তো এটার ভিডিও, ভিতরের ভিডিও আমার আগের ভিডিওই দেওয়া আছে, আপনারা দেখবেন। এটা খালি আউটসাইডে জাস্ট আমি করেছি, নতুন বিল্ডিংয়ের ভিডিওর জন্য এসেছিলাম, তবে এটাও সাইডে একটু করে নিয়েছি।
নামে মোহাম্মদ।